ওই গায়ের মধ্যে চলে আসছিস কেন? এনে এনে এই ভিতরে ঢুকে যাই। হুম হুম এনে এনে হুম চলে চলে আয়। ঢুক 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 এনে। হুম ও দেখ কি করছে নিচে, একটা লুকিয়ে আছে এখানে, আর একটা এখানে টুকি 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 করে লেজ ধরার চেষ্টা করছে। আচ্ছা এনে ঢেকে দিয়েছি। কার লেজ ধরে টানছিস? বাস করো। ওই কি হচ্ছে এগুলো? দুষ্টুমি বন্ধ করো। লড়াই করো না, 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 আর লড়াই করতে হবে না, আর লড়াই করতে হবে না। কে জিতবে দেখি এবার, কে জিতবে? মিনি জিতবে না চিনি জিতবে? দেখি তো কে জিতবে বলো। মিনি কে জিতবে, কে জিতবে বলো তো? এই বই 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 ওই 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 আস্তে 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 আস্তে, বাস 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 বাস, আর না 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 না। দেখো দেখো লড়াই মোটে থামছে না। এই কি করছিস? ছাড় ছাড়, কি স্টাইল লড়াই করার। দেখো একবার কুস্তিবীর, দুজন একবার পালোয়ান হয়ে গেছে। অলিম্পিকে পাঠিয়ে দেবো? হ্যাঁ ওই অলিম্পিকে পাঠিয়ে দেবো দুটোকে। এইখানে লুকিয়ে রয়েছে আর একটা, আবার আরেকজন কই দিক দিয়ে খুঁজে খুঁজে পাচ্ছে না যে কোথায় গেল, আর এদিক দিয়ে লুকিয়ে আছে আর এটাই করছে। পেলি না এখনো খুঁজে? কোথায় গেছে, কোথায় গেছে? হ্যাঁ এই তো এদিকে এদিকে, এনে এখানে আছে, এখানে আছে, দেখ এনে এই এখানে।
এতক্ষণে লড়াই করার পর এই দেখো এখন এত টায়ার্ড হয়ে গেছে যে আবার এইখানে একজন ঘুম, আবার এইখানে একজন ঘুম। মারামারি করার লাস্ট ফিনিশিং হচ্ছে এটাই, দেখতে পেয়েছো?